আজকের ভিডিওটিতে সব ধরনের ব্রা প্যান্টির কালেকশন থাকবে। এখানে হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি এবং দেশি বিদেশি সব ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ব্রা প্যান্টির কালেকশন কিন্তু রয়েছে। সরাসরি চকবাজার থেকে আজকের ভিডিওটি করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখানে কিন্তু অনেক দোকান রয়েছে, অবশ্যই আপনারা যারা প্রথম ব্যবসা করতে চাচ্ছেন মার্কেটে এসে যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন। আমার উদ্দেশ্য বিভিন্ন ধরনের প্রোডাক্টের সন্ধান দেওয়া আর প্রোডাক্ট কিনবেন নিজ দায়িত্বে। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার দোকানের কি নাম আছে?
আরিফ অ্যান্ড ব্রাদার্স
আচ্ছা, তো আপনাদের দোকানে হচ্ছে ব্রা প্যান্টির হচ্ছে সব ধরনের কালেকশন আছে।
পাইকারি,
এগুলো হচ্ছে আপনারা সরাসরি চকবাজার থেকে পাইকারি সেল করেন। আচ্ছা, দোকানের লোকেশনটা একটু বলে দেন।
87 নং চকবাজার।
হ্যাঁ,
আর এটা আমার নিজস্ব ইম্পোর্ট করা মাল, এটি চায়না নতুন,
আচ্ছা, এখানে কি আপনাদের সব হচ্ছে বাহিরের প্রোডাক্ট নাকি দেশি প্রোডাক্ট আছে?
দেশি বাইরের সব সহ।
আচ্ছা, যদি কেউ অনলাইনে প্রোডাক্ট নেয় সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ট্রান্সপোর্টে প্রোডাক্টগুলো দিতে পারবেন?
5000 টাকা।
5000 টাকা সর্বনিম্ন নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা থেকে শুরু আছে আপনাদের প্রোডাক্টের?
150 টাকা ডজন।
ডজন। আচ্ছা, তো আপনাদের দোকানের কার্ডটা একটু দেখান। তো এখানে হচ্ছে, এটা হচ্ছে দোকানের কার্ড, এখানে হচ্ছে দোকানের নাম লোকেশন দেওয়া আছে। তো আপনারা যারা হচ্ছে সরাসরি দোকানে আসতে চান এই লোকেশনে চলে আসবেন, অথবা শাহী মসজিদের ওখানে বা আলাউদ্দিন মিষ্টি সুইট মিষ্টির দোকানের ওখানে কিন্তু এসে আপনারা যদি কল করেন এই নাম্বারে, তাহলে কিন্তু ওনারা সরাসরি নিয়ে আসবে। আর এখানে এই যে লাস্টে 66 যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো আপনারা যারা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট অনলাইনে নিতে চান তারা কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনারা কিন্তু সরাসরি প্রোডাক্টগুলো দোকান থেকে দেখে আপনারা কিন্তু নিতে পারবেন। সর্বনিম্ন 5000 টাকা আর প্রোডাক্ট যদি নেন তাহলে কিন্তু ট্রান্সপোর্টে আপনারা নিতে পারবেন। আর সরাসরি যদি মার্কেটে এসে নেন, আপনারা যত টাকার প্রোডাক্ট পাইকারি নিতে চাবেন তারা কিন্তু দিতে পারবে। তাদের কিন্তু এই পাশে আর সাইডে কিন্তু এই পাশে আর একটা দোকান আছে, এই দুইটা দোকান কিন্তু ওনাদেরই
এই যে এই আইটেমগুলি বর্তমানে সবচেয়ে রানিং, সবচেয়ে রানিং।
রানিং প্রোডাক্ট।
এটি নতুন, এটি কালেকশন ওদের চায়না থেকে ইম্পোর্ট করা মাল।
হ্যাঁ,
এটি
আচ্ছা, এগুলো পার পিস কত করে আছে?
এটা পার পিস 250 টাকা।
পার পিস 250 টাকা। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এর ভিতরে কতগুলো কালার হবে আঙ্কেল?
এটার মধ্যে 50টা মডেল আছে,
50টা মডেল আছে। আর হচ্ছে কালার আছে কতগুলো?
কালার আছে অনেক। যেমন এইটা আছে 210 টাকা পিস।
210 টাকা করে পার পিস। এগুলো কিন্তু আপনারা যারা নিউ মার্কেট থেকে কিনেন তারা জানেন আসলে এগুলোর হচ্ছে খুচরা প্রাইস কত। আপনারা কিন্তু খুবই কম দামে এখান থেকে হচ্ছে পাইকারি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার পাবেন, আপনারা কালার মিলিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে, এক এক করে আমরা সব ধরনের প্রোডাক্ট দেখবো। যে প্রোডাক্টটা দেখাচ্ছেন এগুলো কত করে পার পিস আছে?
এটা 200 টাকা পিস।
200 টাকা পার পিস।
জি, 6টা কালার।
কতগুলো কালার হবে? 6টা কালার।
জি, এটা একটা মডেলের আছে, এটাও 6টা কালার।
হ্যাঁ,
এগুলো প্রত্যেকটা কালারের মধ্যে 6টা করে কালার হবে।
6টা কালার। হ্যাঁ, পার পিস কত করে পড়বে ওগুলো?
এটা 220 টাকা পিস।
220 টাকা করে পার পিস পড়বে।
জি,
সর্বনিম্ন কত পিস নিতে হবে?
এক ডজন করে, 12 পিস করে।
যে যত প্রোডাক্ট আছে সবই হচ্ছে এক ডজন করে নিতে হবে।
জি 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 জি, এগুলো ফ্রি সাইজ।
এর কি সাইজ আছে নাকি সব ফ্রি সাইজ? Free size আছে। আরেকটা প্রোডাক্ট আছে, এগুলো সব হচ্ছে চায়না প্রোডাক্ট।
জি, এগুলো সব ইম্পোর্টেড।
আপনারা নিজেরা কি সরাসরি? আচ্ছা
নিজেরাই
এই দেখেন,
আচ্ছা, এগুলো কত করে আছে? এখানে 240 টাকা করে।
এটা হবে 240 টাকা পিস।
এর ভিতরেও কিন্তু আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন। কোন প্রোডাক্টটা দেখবো?
এই যে এটা,
হ্যাঁ, এগুলো কি দেশি প্রোডাক্ট?
জি, এটা 180 টাকা ডজন, 15 টাকা পিস।
এগুলো আচ্ছা, 180 টাকা হচ্ছে ডজন, 15 টাকা পার পিস। এগুলো হচ্ছে সর্বনিম্ন।
জি, এটার মধ্যে 5টা সাইজ আছে, এটা সব
এর ভিতরে কিন্তু আপনার আচ্ছা নিলে সর্বনিম্ন এক ডজন নিতে হবে।
এক ডজন।
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন? তারপর এখানে আরেকটা কালেকশন আছে, এগুলো কত করে আছে?
এটা 240 টাকা ডজন।
240 টাকা ডজন। হ্যাঁ, এর কাপড় কোয়ালিটি কেমন আছে? মোটামুটি।
এটা স্টিচ। জি, এগুলো স্টিচের।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু স্টিচের, এগুলো সর্বনিম্ন এক ডজন নিতে হবে।
এইটা আছে, এটা 240 টাকা ডজন।
হ্যাঁ, 240 টাকা করে ডজন হবে। এগুলো কি দেশি?
জি,
আচ্ছা,
সব দেশি কম দামে বয়েলের ভিতরে অনেক ভালো মাল। আর এটা আপনার আছে 240 টাকা ডজন।
240 টাকা ডজন।
জি, এইটা অনেক,
আচ্ছা, যারা হচ্ছে সুতির কাপড় পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো আচ্ছা, এর ভিতরে সাইজ আছে কয়টা?
এটা ছয় কালারের মাল। এটা তো 5টা সাইজ আছে।
5টা সাইজ আছে।
জি, তারপর 360 টাকার ডজন, পার পিস পর আপনার 30 টাকা।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
এটা মম ভয়েল বলা হয়।
30 টাকা করে পার পিস পড়বে। আচ্ছা
এটা কম্পিউটার এলাস্টিক দেওয়া, অনেক ভালো মাল। আপনি যদি নিতে চান, এটা অনেক পাকা সাইজ,
আচ্ছা, এর ভিতরে হচ্ছে অনেকগুলো সাইজ দেওয়া আছে না?
অনেকগুলো সাইজ দেওয়া আছে, 5টা সাইজ আছে।
সাইজ মিলিয়ে রাখা আছে। আচ্ছা, হ্যাঁ, এগুলো কত টাকা ডজন আছে?
400 টাকা ডজন।
400 টাকা ডজন। এগুলো হচ্ছে সুতি কাপড়ের ভিতরে।
মম ভয়েল
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এগুলো মোটামুটি ভালো কোয়ালিটির ভিতরে। এগুলো ডজন কত করে?
400 টাকা।
400 টাকা করে ডজন আছে। এখানে দেখতেই পাচ্ছেন কালার কিন্তু মিলানো আছে এবং সাইজ মিলিয়ে রাখা আছে।
এটা 6 কালার মাল, পিস মোটা এলাস্টিক।
আচ্ছা,
ওইটা আবার ভাইরাল হয়ে যাবে, 5 টাকা পিস গেলে।
এটা পাকা সাইজের মাল, 5টা সাইজ।
হ্যাঁ,
এটা আপনি পড়বে 360 টাকা ডর্জন, 30 টাকা।
ডজন।
আর একটা বয়েল আছে, এটা একবারে সুতি পাতলা বয়েল। এটা আপনার ঢাকার মাল, এটা ভিতরের গোট দেওয়া আছে, আলাদা কাপড় দিয়ে সেলাই দেওয়া। এটা দাম পড়বে 420 টাকা ডর্জন। আছে গুড্ডি, আপনি 6 কালারের গুড্ডি, ইন্ডিয়ান গুড্ডি কফি। আমাদের কাছে আছে 1050 টাকা ডর্জন, 6 কালার,
পার পিস কত করে পড়ে?
1050 টাকা পিস, আপনার 90 টাকা পিস।
আচ্ছা, 90 টাকা করে পার পিস পড়ে।
জি,
এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি খুবই ভালো, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার রাখা আছে। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি খুবই ভালো, ইন্ডিয়ান।
একটা আছে 9 গাটের স্টিচ, এটা আপনার 4 গাঁট,
হ্যাঁ, এগুলো কিন্তু এগুলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান এলাস্টিক, আপনি দেশি প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ, ডজন কত করে আছে?
এটা আপনার 650 টাকা ডর্জন।
650 টাকা ডজন মাত্র।
জি, এটা 4 কালার আছে, 4টা 5টা কালার আছে।
আচ্ছা, আর সাইজ কয়টা আছে দেওয়া?
এখানে আছে 5টা সাইজ, একটা প্যাকেট আছে 3টা সাইজ, আপনি 32, 34, 36।
5টা সাইজ আছে।
আর আলাদা প্যাকেট নিতে গেলে ওটা 38, 40।
আচ্ছা,
এই একটা চিকেন মাল আছে, ভিতরে আস্তর দেওয়া, ইন্ডিয়ান এলাস্টিক দেওয়া।
হ্যাঁ, ঘাট আছে কিন্তু এখানে 2 ঘাট দেওয়া আছে, আর পিছনে
হ্যাঁ, 2 গাঁট দেওয়া আছে, এখানেও 2 গাঁট, 3 গাঁট।
3 ঘাট দেওয়া আছে। এগুলো কত করে আছে ডজন?
এটার দাম পড়বে প্রাইস 650 টাকা, 650 টাকা পার পিস।
650 টাকা। পার পিস কত করে আছে?
এখানে 650 টাকা পার পিস হইলে আপনার
52-53 টাকা করে পার পিস পড়ে ডজন।
55 টাকা, 55 টাকা।
55 টাকা।
55 টাকা করে পার পিস পড়বে। তারপরে চিকেনের ভিতরে আর একটা কালেকশন আছে এখানে।
চিকেনের ভিতরে অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, এগুলো সব ইন্ডিয়ান প্রোডাক্ট।
এটি ইন্ডিয়ান প্রোডাক্টস, এটা 750 টাকা ডর্জন।
750 টাকা ডজন। আপনারা দেখতেই পাচ্ছেন।
জি,
আপনারা যদি হচ্ছে কেউ প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে এরকমের একদম এরকমের আপনারা ভিডিও কল দিয়ে আপনাদের পছন্দ মতো প্রোডাক্টগুলো নিতে পারবেন।
750 ইন্টু 12, 62 টাকা।
এগুলো সর্বনিম্ন হচ্ছে 12 পিস নিতে হবে, 750 টাকা ডজন।
জি,
হ্যাঁ, এখানে চিকেনের ভিতরে আরেকটা কালেকশন আছে।
আরেকটা কালেকশন আছে,
হ্যাঁ, কালেকশনের কিন্তু এখানে শেষ নেই, এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে।
শেষ নেই।
এগুলো ইন্ডিয়ান। এগুলো কত করে আছে ডজন?
এটা 840 টাকা ডজন।
840 টাকা করে ডজন। আচ্ছা, চিকেনের ভিতরে আপনাদের হচ্ছে কত টাকা ডজন থেকে শুরু করে কত টাকার ভিতরে আছে?
আপনি 380 টাকার থেকে নিয়ে আপনি 840 টাকা, 940 টাকাও আছে।
এগুলো সব চিকেনের ভিতরে পাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে হচ্ছে বিভিন্ন কোয়ালিটির আপনারা পেয়ে যাবেন। তো যে কোয়ালিটি নিতে চান আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন আর প্রোডাক্ট নিয়ে নেবেন।
ইয়াটা দাও, 9 গার্ডের চিকেনটা দাও,
আর সরাসরি মার্কেটে আসতে চাইলে এটা হচ্ছে শাহী মসজিদের অপোজিটে যে মার্কেটটা আছে ওখানে।
9 গার্ডের চিকেন।
পরে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এগুলো কত করে আছে?
এটা 840 টাকা ডজন।
840 টাকা করে ডজন। এগুলো হচ্ছে চিকেনের ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্ট। দেখতেই পাচ্ছেন কাপড় কোয়ালিটি কত সুন্দর। এখানে হচ্ছে 3 গাঁট দেওয়া আছে এবং অনেক চ্যাপটা, আর এপাশে হচ্ছে 3 গাঁট দেওয়া আছে।
কাপড় জাতীয় এমব্রয়ডারি কাজ করা,
হ্যাঁ, এগুলো কত করে ডজন?
এটা 650 টাকা ডজন। জি,
650 টাকা করে ডজন। এখানে কিন্তু 4-5টা কালার হচ্ছে মিলিয়ে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে এগুলোও কিন্তু হচ্ছে কাপড় কোয়ালিটি ভালো, আর প্রোডাক্টগুলো আপনারা তো দেখতেই পাচ্ছেন, যারা নেন তারা তো খুব ভালো করেই জানেন। এগুলো হচ্ছে কম দামি নেটের ভিতরে। কত করে ডজন আছে?
350 টাকা।
350 টাকা ডজন। হ্যাঁ, এগুলো কি কাপড়ের ভিতরে আছে?
এটা স্টিচ কাপড়, স্টিচের ভিতরে এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এগুলো ডজন, হ্যাঁ,
এটির ডজন হইল আপনার 650 টাকা ডজন।
650 টাকা।
জি,
এখানে হচ্ছে কাপড়ের উপরে আর কাজের উপরে কিন্তু এখানে দামটা ডিপেন্ড করে, দেখতেই পাচ্ছেন। এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
Indian product.
এখানে কয়টা সাইজ আছে?
এটা 5টা সাইজ।
5টা সাইজ আছে এবং এই জায়গায় 4-5টা কালার আছে।
এগুলো হচ্ছে একদম নতুন প্রোডাক্ট। এগুলো কত করে আছে ডজন?
এটা 650 টাকা ডজন।
650 টাকা করে ডজন। এই যে কাপড় কোয়ালিটি এরকমের হবে।
অনেকজনে প্রিন্টের কাপড় চায়, প্রিন্টের ভিতরে 4টা 5টা কোয়ালিটি আছে।
তাহলে তুই উপরে বগা, হ্যাঁ তুই উপরে বগা,
হ্যাঁ, এগুলো কত করে ডজন?
উপরে বগা।
এটা 350 টাকা ডজন।
350 টাকা ডজন।
ডজন,
হ্যাঁ, এগুলো হচ্ছে প্রিন্টের ভিতরে 360 টাকা ডজন পড়বে।
ঠিক আছে। কালারের শেষ নাই।
আচ্ছা, এগুলো হচ্ছে 350 টাকা করে ডজন পড়বে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন হচ্ছে চিকেনের ভিতরে, তারপরে
তারপর গার্মেন্টস প্রোডাক্টের ভিতরে সুতি ভয়েল,
আচ্ছা,
এটা অনেক ফিডিং টু সার্ভিস,
হ্যাঁ, এগুলো কত করে আছে ডজন?
350 টাকা ডজন।
350 টাকা। এখানে কিন্তু আপনারা 350 টাকার ভিতরে বিভিন্ন ধরনের প্রোডাক্টের কালেকশন নিতে পারবেন।
ক্যালভিন ক্লিন আপনার 1200 টাকা ডজন, 100 টাকা পিস।
ভাই ভালোই আছেন? ফোন দিছিলাম,
আচ্ছা, এখানে ফোমের অনেক কালেকশন আছে, দামটা একটু বলে দেন।
পরে কইলো যে আমি তাই
এখানে 1200 টাকা ডজন আছে, 3600 টাকা ডজন আছে, 2900 টাকা ডজন আছে, তারপর 2800 টাকা ডজন আছে।
এগুলো হচ্ছে 2000 টাকা ডজন।
এটি 1200 টাকা, এটি 2000, এটি 2900 আছে, 2800 আছে, 3600 টাকা আছে, 3000 টাকাও আছে।
আচ্ছা,
আমি আপনার ফোন দিতেছি।
অনেক বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
3000 টাকা এগুলো। আচ্ছা, তারপরে এই পাশে আমরা যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি,
তারপর এই পাশে প্রোডাক্টগুলো এখানে আছে। এটা আপনার নেট, ফুল নেট, ফুল নেট জাতীয় গ্লেস কাপড়ে, ইন্ডিয়ান কাপড়,
হ্যাঁ, ইন্ডিয়ান হচ্ছে নেট কাপড়ের ভিতরে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন করা আছে।
নেট, পুরো নেটিং। এটা 650 টাকা ডজন,
এগুলো ডজন কত করে আছে? 650 টাকা ডজন।
62 টাকা পিস পড়ছে।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা 150-200 টাকা ইজিলি সেল করতে পারবেন।
50 টাকা ডজন।
350 টাকা করে ডজন পড়বে।
এটা প্রিন্টের, এটা স্টিচে প্রিন্টের 550 টাকা ডজন।
আচ্ছা, হ্যাঁ,
এটা পাঁচটা সাইজ পাবেন।
এটা 5টা সাইজ, মানে এস থেকে নিয়ে 5টা সাইজ পর্যন্ত রাখা আছে, মানে আলাদা প্যাকেট।
মানে একই সাথে 5টা সাইজ রাখা আছে। আচ্ছা আচ্ছা, 42 টাকা করে পার পিস।
42 টাকা পিস পড়ে।
এগুলো কি কাপড়ের ভিতরে আছে?
এটা কটন কাপড়ে।
আচ্ছা,
এটা দেন,
এটা আছে নতুন কালেকশন স্টিচ কাপড়ের ভিতরে।
স্টিচ কাপড়ের ভিতরে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এগুলো
এটা হলো 450 টাকা।
450 টাকা ডজন।
এটা চায়না নকল
আচ্ছা,
সুতির লেস পেন্টি, 2 ফ্লোর বলা হয় এটা। এটা আপনার 300 টাকা ডজন, 25 টাকা পিস।
মাত্র 25 টাকা করে পার পিস।
যাক, 480 টাকা ডজন। এটা আছে জ্যাকলন পেন্টি, সুতির পেন্টি। এটা কালার আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার হচ্ছে মিলিয়ে রাখা আছে।
এটা আছে 220 টাকা ডজন, 220 টাকা ডজন।
220 টাকা মাত্র ডজন। পার পিস কত করে পড়ে?
পার পিস হইলে আপনার 20 টাকা পিস পড়বে।
20 টাকা করে পার পিস পড়ে।
তারপরে এটা আছে লেস পেন্টি, স্টিচের ভিতরে 350 টাকা মাত্র।
ডজন
টিয়ার সহ আমার দোকানে 1000-এর উপরে আইটেম আছে।
উপরে কালেকশন আছে।
হ্যাঁ, 1000-এর উপরে।
আচ্ছা, সব কিন্তু এখানে কিন্তু স্যাম্পলগুলো রাখাই আছে।
হ্যাঁ, গুড্ডির থেকে ফোম বেশিয়ার পর্যন্ত যত আইটেম চান সব আছে।
তো হ্যাঁ, আচ্ছা, তো হচ্ছে সব প্রোডাক্ট একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, কিছু প্রোডাক্টের পাইকারি দাম আমরা বলে দিয়েছি। তো এখানে কিন্তু আপনারা ব্রা, পেন্টি, নাইট ড্রেস সহ অন্যান্য অনেক ধরনের কিন্তু প্রোডাক্টের কালেকশন পেয়ে যাবেন। সবই এখানে কিন্তু স্যাম্পল হিসেবে রাখা আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ।
মনে রাখবেন অবশ্যই এটা পাইকারি দোকান।
আচ্ছা, এটা হচ্ছে পাইকারি দোকান, আর আমি যত ভিডিও করি সবই পাইকারি প্রোডাক্টের ভিডিও করি। তো আপনারা পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের সন্ধান পেতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। খুবই কম দামে আপনারা কোয়ালিটি ফুল, কম দাম থেকে শুরু করে বেশি দাম, হাই কোয়ালিটি থেকে শুরু করে লো কোয়ালিটি সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা একই দোকানে পেয়ে যাবেন।
এই টাইমের এসে করতে দিব ডালিমের টাকা তো লিস্টে নেই। ডালিম
তো এখানে হচ্ছে দুইটা দোকান অ্যাটাচ করা আছে। আপনারা যারা প্রোডাক্ট নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি মার্কেটে আসতে পারেন। আঙ্কেল, মার্কেটের আপনাদের দোকানের লোকেশনটা আরেকবার বলে দেন না।
চকবাজারের ভিতর শাহী মসজিদের অপোজিটে,
আচ্ছা, দোকানের নাম?
আরিফেন ব্রাদার্স, 87 নং চকবাজার, 5 নাম্বার গলি।
আচ্ছা আচ্ছা, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।